পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতি বর্ধমান জেলা কমিটি মূলত তার সদস্য, তার শুভানুধ্যায়ী চাষিদের নিয়ে এই রক্তদান শিবির সহযোগিতায় বর্ধমান সহযোদ্ধা আছেন।
এই রক্ত কাদের হাতে দেওয়া আছে, কতজন রক্ত দিচ্ছে এবং উদ্যোগ নেওয়ার কারণ কি?
এই সময়তে প্রত্যেক বৎসরই দেখা যায় ব্লাড ব্যাংকের রক্তের প্রাদুর্ভাব। রক্ত একটা খুবই মূল্যবান জিনিস। এই রক্তের চাহিদা যাতে খানিকটা মেটানো যায় তার জন্য আমার সমিতির সদস্যরা সক্রিয়ভাবেই আজকে শিবশঙ্কর সেবা সমিতির হাতে একশো ইউনিট ব্লাড তুলে দেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি।
কি হয় আপনাদের ধান ব্যবসায়ী পক্ষ থেকে কি কি হয় আপনাদের?
আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি। এর আগে আমরা কোভিডের সময় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে টাকা দিয়েছি। আমরা বন্যা বন্যা দুর্গত পীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছি। আমরা বিভিন্ন দুস্থ মেধাবী ছাত্রদেরকে আমরা আর্থিক সহযোগিতা করেছি। কিছুদিন আগেই বর্ধমানের একটা ক্লাব, কালীমাতা ফুটবল ক্লাব, ওনাদেরকেও আমরা স্পন্সর করেছি যাতে ওরা খেলতে পারে। বিভিন্ন হসপিটালে আমরা ফল মূল বিতরণ করেছি। তারপর তো গরিব দুঃখীদের পাশে তো বিভিন্ন সময়ই আমার সমিতি বা ব্যক্তিগতভাবে সদস্যরা ওই পাশে দাঁড়িয়েছে।
আপনারা ধান ব্যবসায়ী না সঙ্গে ব্রোকাররাও সঙ্গে রয়েছে আপনাদের?
আমাদের সঙ্গে ধান্য ব্যবসায়ী আছে, আমাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র চাষি আছে, এলাকার দু একজন সমাজসেবীও আমাদের সাথে আছেন আর কি, যারা এই মহতি কাজে অংশগ্রহণ করেছে।
মোট কতজন দিচ্ছেন আপনারা?
আপাতত আমাদের তো টার্গেট ছিল একশো ইউনিট দেওয়ার, কিন্তু বুঝতে পারছেন প্রাকৃতিক বিপর্যয় একটা দারুণভাবে চলছে। আমাদের ওই দিকটা তো চারিদিকে বন্যা কবলিত, তারপর আবার রাজনৈতিক দল একটা বন্ধ রেখেছে। তো এখন পর্যন্ত সঠিক হিসাবটা বলতে পারবো না, তবে মনে হয় কাছাকাছি জায়গায় আমরা পৌঁছে যাব, সেটা আমাদের উপস্থিতি দেখি বুঝতে পারছেন আর কি।
অতিথি হিসেবে কাদেরকে পেয়েছেন?
অতিথি হিসাবে বর্ধমান উত্তরের বিধায়ক এসছেন, আমাদের নিশীথবাবু এসছেন, আমাদের পৌরপতি এলেন, পরেশবাবু এলেন, বর্ধমান সদর থানার আইসি উনি আগে ছিলেন, বনানী দিয়ে এসছেন, সহযোদ্ধার বিভিন্ন রকম সদস্যবৃন্দ এসেছেন এবং সাংবাদিক বন্ধু তথা আপনাদের যে সক্রিয় সহযোগিতা, এটা আমাদেরকে গভীরভাবে আপ্লুত করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুকান্ত পাঁজা, আমি পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতির বর্ধমান জেলার সভাপতি।
আপনার নাম?
সেই ব্রতকে সামনে নিয়ে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল, ক্লাব, বিভিন্ন শাখা সংগঠন, বিভিন্ন এনজিও সংস্থা তারা রক্তদান শিবির করে, কিন্তু একটা ব্যবসায়ী সমিতি তারা নিজেদের ব্যবসা সম্পর্কে আলোচনা তো করবেনই, তা সত্ত্বেও তারা যে মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়াবার জন্য যে এই মহতী রক্তদান শিবির আয়োজন করেছে, আমি সেই জন্যে আমি ব্যবসায়ী সমিতির সমস্ত কর্মকর্তা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে, যারা রক্ত দিচ্ছেন প্রত্যেককে, আমি দেখছিলাম আমাদের ব্যবসায়ী সমিতির সভাপতি তিনিও ব্লাড দিয়েছেন, আমাদের হ্যাঁ, তো অত্যন্ত ভালো লাগছে যে মানুষের পাশে মানুষের সাথে দাঁড়ানোর জন্য ব্যবসায়ী সমিতি তারাও কিন্তু এগিয়ে আসছে আজকে এই বাংলায়। তো অত্যন্ত খুশি।
বা যুগোপযোগী একটা ব্যবস্থা বলে মনে করি। সারা বছর আপনারা বিভিন্ন অ্যাক্টিভিটিসে যুক্ত থাকেন, এটা প্রত্যেকেরই থাকা উচিত। কারণ একটা সরকার তার সকল কাজ করতে পারে না, তার জন্য বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন যদি এগিয়ে আসে তাহলে সরকারের কাজ করতে অনেক সুবিধা হয়। আর রক্তদান একটা মহৎ দান, সেই কাজের সঙ্গে আপনারা যখন যুক্ত হয়েছেন এর গুরুত্বটা আরও অন্য জায়গায় সেটা প্রকাশ পায়। কারণ আমি নিজে পিটিশন কমিটির সঙ্গে যুক্ত আছি, আমি বিভিন্ন হসপিটালে যাই। আমার ষোলো তারিখ থেকে আঠেরো তারিখ বাঁকুড়া পুরুলিয়া ভিজিট আছে, সেখানে আমরা গিয়ে দেখি যে একটা থ্যালাসেমিয়া পেশেন্ট কীভাবে এক ইউনিট রক্তের জন্য কতটা কষ্ট পায়। একইভাবেই আমরা যখন লেবার রুমে যাই তখন আমরা দেখি যে আমার মা এবং দিদিরা প্রসব যন্ত্রণায় যখন কষ্ট পায় তাদেরকে রক্তের প্রয়োজন হয়, সেই রক্তটা কতটা প্রয়োজনীয়।
এই মহতী অনুষ্ঠানে আমরা সাথে পেয়েছি আমাদের বর্ধমান পূর্ব বর্ধমান উত্তর কেন্দ্রের বিধায়ক, যিনি আমাদের ব্যবসাদারদের অভাব অভিযোগ এবং অনাদায়ী টাকা আদায়ের ব্যাপারে যিনি আমাদের সহযোগিতা করে যাচ্ছেন বর্তমান সময়েও, আমরা ওনাকে পেয়ে আমরা খুব আপ্লুত। সঙ্গে পেয়েছি আমরা আমাদের সাংবাদিক সভাপতি ভৌমিক জগন্নাথ ভৌমিক মহাশয়কে, এবং সর্বপ্রথম আমরা যারা পেয়েছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসা সমিতির বর্ধমান জেলা কমিটির সভাপতি মাননীয় সুকান্ত পাঁজা।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকর। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
Bardhaman শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।